আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, চলে এসেছে একেবারে কাছাকাছি ঈদুল আযহা, আর এই ঈদুল আযহা উপলক্ষে আমরা ধামাকা আরো কিছু মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একেবারে জনপ্রিয় গাড়িগুলো নিয়ে, আপনাদের যে পছন্দের গাড়িগুলো সেই গাড়িগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। তো আমরা প্রত্যেকটা গাড়ি কিন্তু ঈদুল আযহা উপলক্ষে একটা বিগ সারপ্রাইজ দিচ্ছি, প্রত্যেকটা গাড়িতে একটা অফার দিচ্ছি বা বিশাল বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। তো আপনাদের এই পছন্দের গাড়িগুলো যদি কারো নিতে মন চায় তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের এই গাড়িগুলো দুই চাকার যেমন রয়েছে, প্রত্যেকটা মডেল মধ্যে আমাদের কাছে তিন চাকাও রয়েছে। তো এই গাড়িগুলো ফ্রেন্ডস আজকে কি কি গাড়ি নিয়ে হাজির হয়েছে আমি বিস্তারিত আলোচনা করবো। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এরকম আরো অনেক মডেলের ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মধ্যে গাড়িগুলো পাঠিয়ে থাকি, আপনি গাড়ি হাতে পেয়ে পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে আমাদের যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি প্রত্যেকটা গাড়ির মধ্যে একাধিক কালার রয়েছে। এর মধ্যে একেবারে ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পার্টনার প্লাস। পার্টনার প্লাস কিন্তু আমাদের দুইটি কালার অ্যাভেলেবেল, একটি হচ্ছে লাল কালার, মেরুনের মধ্যে লাল দেখতেই পাচ্ছেন, আর একটি হচ্ছে ব্লু কালার। কোন কালারটি পছন্দ আমাদেরকে জানাবেন, আমরা সেই গাড়িটি আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো, বর্তমানে স্টক অ্যাভেলেবেল। তো আমাদের এই গাড়িটা কিন্তু 60 ভোল্ট 20 এম্পিয়ার। তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন পার্টনার প্লাস, সরি পার্টনার প্লাসের পাশেই দেখতে পাচ্ছেন আরেকটি গাড়ি, যেটা হচ্ছে আমাদের স্পোর্টস বাইক লুকিং। তো এটা হচ্ছে স্পোর্টস পাওয়ার। স্পোর্টস পাওয়ার এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি, দারুণ। তো আমাদের এই গাড়িটি কিন্তু আপনারা চারিদিকে বাম্পার করা, পিছনে রয়েছে খুব সুন্দর একটি বক্স দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এছাড়াও ফ্রেন্ডস রয়েছে তার পাশে আরেকটি গাড়ি, যেটা হচ্ছে সামনে পিছনে উভয় জায়গাতেই 12 ইঞ্চি চাকা এবং সামনে পিছনে উভয় জায়গাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই গাড়িটির নাম হচ্ছে রয়্যাল। আর রয়্যাল কিন্তু দুইটি কালার রয়েছে, একটি কালার হচ্ছে লাল দেখতে পাচ্ছেন মেরুনের মধ্যে, আরেকটি হচ্ছে আমাদের ব্লু কালার, যেটা ডিপ ব্লু, খুবই সুন্দর, দুটি কালারই গর্জিয়াস। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু একবার ফুল চার্জ করলে অনায়াসে দুই চাকার গাড়িগুলো 70 প্লাস কিলোমিটার চলবে, তিন চাকার গাড়িগুলো চলবে মিনিমাম 50 থেকে 60 কিলোমিটার। তো ফ্রেন্ডস, আমাদের রয়্যাল গাড়ি ছাড়াও কিন্তু রয়েছে অসাধারণ আরেকটি গাড়ি, যেটার নাম হচ্ছে GT4। এই GT4 গাড়িটিও কিন্তু দারুণ দেখতে। এই গাড়িটি আপনারা কিনতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আমাদেরকে অর্ডার করতে পারেন এই গাড়িগুলো আপনি যদি পছন্দ করে থাকেন। আমাদের এই GT4 গাড়িটি খুবই জনপ্রিয় এবং খুবই কাঙ্ক্ষিত একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু খুবই শক্তিশালী, মজবুত। এই গাড়িটি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করতে পারেন। দেখতেই পাচ্ছেন গাড়ির লুকিংটা খুবই গর্জিয়াস, অসাধারণ সুন্দর। এটা অনেকে সাদা কালার বলে থাকে, কিন্তু এটা আসলে সাদা না ফ্রেন্ডস, এটা হচ্ছে সিলভার কালার। খুবই গর্জিয়াস এই কালারটি, ব্লু কালারের সাথে কালো সংমিশ্রণ, পাশাপাশি রয়েছে সিলভার। অসাধারণ এই গাড়িটি বাংলাদেশে আমরা একমাত্র দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। তো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করুন। আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন রয়েছে পাপোশ। এছাড়াও গাড়ির সাথে আপনারা কিন্তু looking glass, helmet, bike cover, charger সবকিছু পাবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোতে এত সুন্দর একটা বাস্কেট দেওয়া হয়েছে যে বাস্কেটের ভিতরে আপনি চাইলে আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। এছাড়াও যে সিটটা রয়েছে, সিটটার নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে আপনি যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলোর বর্তমান মূল্য হচ্ছে দুই চাকার মূল্য 1,10,000 টাকা, তিন চাকার মূল্য 1,45,000 টাকা। এছাড়াও আমাদের রয়্যাল গাড়িটি হচ্ছে দুই চাকা 1,25,000 টাকা, তিন চাকার গাড়িগুলো 1,55,000 টাকা। এবং তার পাশে যে দেখতে পাচ্ছেন স্পোর্টস পাওয়ার, এই গাড়িটির দাম হচ্ছে সেম প্রাইস 1,10,000, তিন চাকার মূল্য 1,45,000। এবং একেবারে কর্নারে পার্টনার প্লাস গাড়িটি বর্তমানে দিচ্ছে আমরা 10,000 টাকা ডিসকাউন্টে 1,35,000 টাকা এবং দুই চাকার গাড়িগুলো সেম 1,10,000 টাকায়। তো এই গাড়িগুলো যদি ভালো লেগে থাকে, যে কোনো কালারের প্রত্যেকটা গাড়ির মধ্যে আমাদের একাধিক কালার রয়েছে, আপনার কোন কালারটা পছন্দ আমাদের জানাবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সরাসরি দেখিয়ে দিতে পারবো কোন কোন কালার রয়েছে আমাদের বা স্টক কোনটা রয়েছে, আমরা কথা বললে বুঝতে পারবো। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।